জয় হরিবল। শুভ মহাবারুণী। আসছে 27শে মার্চ, 13ই চৈত্র, বৃহস্পতিবার। পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ পূর্ণাবতার শ্রীশ্রী হরিচাঁদ ঠাকুরের 214তম আবির্ভাব উৎসব, মধুকৃষ্ণা ত্রয়োদশী, শতভিষা নক্ষত্র, মহাবারুণী যোগে ব্রাহ্ম মুহূর্তে ঠাকুর আবির্ভূত হয়েছিলেন। আজকে প্রতি বছর সাড়ম্বরে ঠাকুরের আবির্ভাব উৎসব শ্রীধাম ওড়াকান্দিতে প্রতিপালন হয়, অনুষ্ঠিত হয়। ঠাকুরের তিরোধানের 1284 বঙ্গাব্দে ঠাকুর লীলা সম্বরণ করেন। 1286 বঙ্গাব্দে প্রথম গুরুচাঁদ ঠাকুর এই মহাবারণীর উৎসব অর্থাৎ ঠাকুরের আবির্ভাব উৎসব সারা দেশে ভক্তদের নিয়ে আনুষ্ঠানিকভাবে শ্রীধাম ওড়াকান্দিতে আরম্ভ করেন। 1286 থেকে অদ্যাবধি কোনো বছর এই বারণীর উৎসবের কোনো ধারাবাহিকভাবে চলছে, কোনো রাজনৈতিক কারণ, কোনো দাঙ্গা হাঙ্গামা বা কোনো কারণেই এই বারণী উৎসব ব্যাহত হয়নি, আনুষ্ঠানিকভাবে সুসম্পন্ন হয়েছে। এবারও আমরা আশা করি যে গতবারের থেকেও সাড়ম্বরে এই মহাবারণী উৎসব, মহাবারণী স্নান প্রতিপালিত হবে। বিশেষ করে এবার প্রশাসন, বর্তমান Bangladesh সরকারের যে প্রশাসন বিভাগ, বিভিন্ন সেক্টরে যারা আছেন, Bangladesh সেনাবাহিনী, বিডিআর, পুলিশ, গোয়েন্দা সংস্থা সবসময় যোগাযোগ রেখে চলছেন এবং দীর্ঘদিন থেকে তারা টহল দিচ্ছেন। আমাদের মাননীয় ডিসি সাহেব, এসপি সাহেব মহোদয় একাধিকবার ঠাকুরবাড়ি এসছেন, মেলার মাঠ পর্যন্ত উনি পর্যবেক্ষণ করেছেন এবং সার্বিক নিরাপত্তার জন্যে, সার্বিক সুযোগ সুবিধার জন্যে উনি নির্দেশনা দিয়েছেন।
এবং মেলার সবসময় উনি খোঁজখবর রাখছেন। বর্তমান মেলা কমিটির স্বেচ্ছাসেবকগণ, হরিগুরুচাঁদ মতুয়া মিশন, Bangladesh মতুয়া মহাসংঘ সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকেও মেলা কমিটিকে সহযোগিতা করার জন্য স্বেচ্ছাসেবক হিসেবে এই সংগঠনগুলোর কর্মীরাও কাজ করবেন। আমি আহ্বান জানাবো যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই ঠাকুরের আবির্ভাব উৎসবে আপনারা আগমন করবেন এবং দেশ বিদেশ থেকে যে মতুয়া ভক্তরা আসবেন দলবদ্ধ হয়ে, তাদের আসা যাওয়া পথে আমরা সহযোগিতা করব। আর যারা বিদেশ থেকে আসবেন তাদের অনুরোধ করব, আপনারা কোনো স্বর্ণ অলঙ্কার বা মোবাইল না আনাই ভালো, আনলেও সাবধানে রাখবেন। আর নগদ টাকাও যার যার হেফাজতে সাবধানে আপনারা রাখবেন। ঠাকুর বাড়ির পক্ষ থেকে আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য আমরা সার্বিক সহযোগিতা করব। ঠাকুর পরিবার অবশ্যই আপনাদের সেবা করার জন্য প্রস্তুত। আমরা সাধ্য অনুযায়ী চেষ্টা করব ভক্তদের নিরাপত্তা, তাদের থাকার এবং তাদের অন্য অন্য সুযোগ সুবিধা প্রদান করার। আমি শ্রী শ্রী ঠাকুরের দ্বারে প্রার্থনা করি যে তার ভক্তদের আগমনের মাধ্যমে ঠাকুরের আবির্ভাব উৎসব সুন্দরভাবে সুসম্পন্ন হবে। ঠাকুর যেন সবাইকে কৃপা বর্ষণ করে। আর এই মেলার এই প্রাক যে সংবাদ সংগ্রহ করছেন আমাদের সিনের আকাশ এবং জাগো মতুয়া যে ইউটিউব চ্যানেল, আমি আন্তরিকভাবে তাদের ধন্যবাদ জানাই, তাদের আমি শুভেচ্ছা জানাই। জয় হরিবল।